হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে কারিজমার নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অর্ডার করতে পারবেন। আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে আমাদের। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর আজকে যেগুলো দেখাবো কারিজমার খুবই ইউনিক একটা ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আপনারা প্রতিদিনই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে পেয়ে যাচ্ছেন। তো আমাদের এইভাবে সাপোর্ট করবেন, আরও নতুন নতুন কালেকশন যাতে আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছাই দিতে পারি। দেখেন আজকে সবার পছন্দের যে কালারটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা দিয়ে শুরু করব। বেবি পিঙ্ক কালারের মধ্যে এটা কারিজমার এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, কারণ এটা এই কালারগুলো একদম নতুন করছে। দেখেন এই ডিজাইনটা, দেখেন লাইট কালার পছন্দ করেন, এটা হলো গলার নেকটা, আর এটার নিচের দামানটা দেখাচ্ছি। একদম চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন কারিজমা ব্র্যান্ডের। আর এগুলোর প্রাইসও থাকবে আজকে একদম ধামাকা প্রাইস। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে, খুবই অসাধারণ একটা প্রিন্ট থাকবে। আর এটা হাতার প্রশ্ন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1050 টাকা। কারিজমার এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না, খুবই ইউনিক একটা ওড়না পেয়ে যাচ্ছেন কারিজমা ব্র্যান্ডের। মাত্র 1050 টাকায় কিন্তু একদম প্রিমিয়াম কটন একটা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা হলো আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা কিন্তু খুবই জোস, এটা যে কেউ পরবে তাকেই ভালো লাগবে, এত সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন। একটু কাছ থেকে নিচে দামানটা একটু দেখাই দিই, একদম চমৎকার একটা ডিজাইন। আর এটা গলার নেকটা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক সাইডটা আরও জোস। এটা দুইটা কালারই আমরা দেখাই দিলাম। কারিজমা ব্র্যান্ডের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসেন, আরও নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। প্রতিদিনই আমরা নিত্য নতুন কালেকশনগুলো আপলোড করতেছি। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখাবো এখন, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দেখেন ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় প্লাস অনেক সুন্দর। তো এই যে এই দুটো নাম্বার হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন যারা আসতে না পারবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো আছে, হোলসেল খুচরো দুইটাই একসাথে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে আমাদের কাছে, অনেক হিউজ পরিমাণ কারিজমা জমজমে এই ধরনের নতুন নতুন কালেকশন আছে। দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু একদম ব্যতিক্রম, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। কলকা ফুল বডিতে থাকবে কলকা ডিজাইন। আর এটা হাতার পোষণটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার।
আপনি 2 in 1, এটা চাইলে আপনি ফ্রন্ট সাইড দিতে পারবেন, ব্যাক সাইড ফার্স্টে যেটা দেখাইছি ওটা আপনার ফ্রন্ট ব্যাক সাইড দিতে পারবেন। আর এটা হলো সালোয়ারটা, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, একদম ইউনিক ডিজাইন চাইলে এগুলো নিতে পারেন। মাত্র 1050 টাকা কিন্তু এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন, ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো আছে, এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।